আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট আমাদের সাথে আছেন, ব্রাহ্মণবাড়িয়া থেকে, সদর থেকে তারা আসছেন। আমাদের ভিডিও এবং আমাদের অনলাইন পেজ ভিজিট করে দেন আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে তারা আমাদের শোরুম সরাসরি ভিজিট করে আমাদের কাছ থেকে পণ্য কিনেছে। তো তাদের জন্য আমাদের সামান্য কিছু উপহার রেখেছি। আর তার আগে আমরা কাস্টমারের মুখ থেকেই শুনবো আমাদের কাস্টমার সার্ভিস এবং আমাদের সেবা সমূহ তাদের কাছে আসলে কেমন লেগেছে।
আসসালামু আলাইকুম, আমি বুরহানুদ্দিন বলছিলাম, আমার ছোট ভাই ইমরান। আলহামদুলিল্লাহ, আমরা অনলাইনে যে ভিডিওগুলো দেখেছি, তে আইসা দেখি এর চাইতে আরো বেশি অনেক কিছু দেখলাম মাশাল্লাহ, দেখে এত ভালো লাগলো।
ভিডিও দেখে
তে আমার ছোট ভাই বাড়ি করছে ব্রাহ্মণবাড়িয়া সদরে। তে এ আজকে থেকে মাসখানে 15 দিন 15-20 দিন আগে প্রায় লাখ দেড় লাখ টাকার সামান নিয়ে নিছে। আবার আজকে মনে হয় লাখ দেড় লাখ 2 লাখ টাকার মতন হবে সামান কিনছে, ঘরের যে যাবতীয় যা কিছু আছে এভরিথিং সবকিছু এখানে।
এভরিথিং এভরিথিং।
তো অত্যন্ত ভালো লাগলো কি, আমি গতবার যখন 15-20 দিন আগে আসছিলাম, আমি এই যে মুবারক ভাই, ওনাকে আমি যে আমার প্রাইসগুলো দিছে, তো এই কোম্পানি এই জিনিসগুলো আমি ওই না একটা যাচাই করছিলাম, মানে যেটা আমাদের পার্শ্ববর্তী বড় একটা শোরুমে, তো দেখলাম মাশাল্লাহ হুবাহুবি, মানে এত আমরা কিন্তু ওনার উপর ছেড়ে দিছি যে যা কিনছি জিজ্ঞাসা করি না এটা কত এটা কত, যে উনি যা রেট দিছে আলহামদুলিল্লাহ এই রেটে আমরা সন্তুষ্ট এবং এ যাচাই করে দেখছি এই রেডি আছে পারফেক্ট, মানে কোনো সমস্যা হয় না। যাক, আল্লাহ এই দোকান এই শোরুমকে আল্লাহ বরকত দান করুক এবং জাজাকাল্লাহ খায়ের দান করুক, এবং যারা আছে সবাই যেন দিনের পথে চলতে পারে এবং ব্যবসা বাণিজ্য সুন্নত অনুযায়ী যেন চলতে পারে এবং আল্লাহ যেন ব্যবসাতে বরকত দান করে। আমরা ক্লায়েন্ট হিসাবে আর কাস্টমার হিসাবে দোয়া করি, এছাড়া আমাদের আর কিছু করার নাই।
জি আসলে ধন্যবাদ, ধন্যবাদ আঙ্কেলকে, আসলে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ যেন হয় ইনশাল্লাহ।
কারণ আমাদের কাস্টমারের সার্ভিস দেওয়া হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমাদের ব্যবসায়িক চিন্তা ভাবনার চেয়ে অনেক বড় চিন্তা ভাবনা হচ্ছে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় আনাচে কানাচে যত ক্লায়েন্ট আছেন তাদেরকে সার্ভিস দেওয়া। তো আসলে আমাদের এখানে আছেন আমাদের সিনিয়র সেলস ম্যানেজার সজীব ভাই, তার হাত থেকে আমরা তাদের জন্য আমাদের তরফ থেকে একটি পুরস্কার দিচ্ছি। সাথে আছেন আমাদের হাবিব ভাই। সকলেই আমাদের জন্য দোয়া করবেন এবং এই ভাইদের জন্য দোয়া করবেন, তারা দূর দূরান্ত থেকে এসেছে আমাদের এখানে, এবার পুনরায় যেন আবার আসতে পারে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।